বিশ্ব নয় বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে শবর ধারণ করতে পারে সেই তো সবর এই জন্য বিশ্বনবিদয়ন আল্লাহ্ম যে আল্লি সবুরা আল্লাহ্নামেরা ধৈর্যশীল বানান ও যে আল্লি সাকুরা আপনি আমার শকুরভোজার বান্দা বানান বিশ্বনবীর যে ধৈর্যশীল বিশ্বনবীর যে শকুরভুজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবৎ কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিষ্ণুনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণক বিষ্ণুনবী যখন রুকু দিতেন সিজদায় দিন চলে যেতেন কোটের পচা নারী পুরিয়ে এনে বিষ্ণুনবীর কাঁধে ফেলে রাখা হতো বিষ্ণুনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিষ্ণুনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণুনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে থাকায় আবার যায় আবার ফিরে থাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাবুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনোদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিষ্ণুবি মক্কাতুন মক্কার ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণুবীর করতলগত করে দিল কে ফাতে মক্কা হলো বিশ্বনবি চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুর্শিদকে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবী বললেন লাতা শ্রী বা আলাইকুলিয়া টুমুচ্ছলা কা কোনো revenge চলবে না কোনো প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাবরোধী যারা মারাত্মক যারা অফারেন্স করেছে তাদেরকে শাস্তি বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম in the large history of the world there is no instance of magninimity and forgiveness which was showed by our beloved brofit Muhammad when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর গোটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া যায়নি যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন

মান তাওয়াদা তারাফা এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিল আরদ মান তাওয়াদা তারাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে उठा আর যে খালি উঠতে চায় ইংশা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেয় কে সেইদিন আদম কে আল্লাহ বললেন আদম সলিম আলাইহ কলাইকা নাফার لما خلق الله ادما وكان طوله 60 ذراع নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চাইলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাহ ইসলামকে তৈরির পর আল্লাহ বললেন আদম ইসাল্লিম আরাউলা ই কান্না ফর এই ফেরেস সালাম দাও কি দাও দাও সালাম দাও কোনো প্রশ্ন নাই আল্লাহ সালাম দিব কেন ফেরেস আমার দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোনো যেই সালাম দিলে সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেশ তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বনিয়া তাই তো নূরের তা করে আদমকে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগান আল্লাহু আল্লাহু আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়ায় দিলে আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জ্যারেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর হকম পালনের জন্য ভাইস জ্যারেন্ট চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে চেয়ে করব না করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরুচ্ছেদ করে দাও দাঁড়াই খালিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল কাদ বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে শায়তানের অবস্থা কি শায়তানকে আল্লাহ বললেন শেষদাদে আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খালাক্তা হু মিন চিন খালাক্তানি মিন ও খালাক্তা হু মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শৈতানকে চিরকালের জন্য এই প্লিজ অভিশপ্ত আর চাহান হিসেবে হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারা বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনারা নিচে নামায় দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায় বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওযে আল্লী শাকোরা ওজা আল্লী ফিয়াইনি সগি রা ও ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকুর গুজারে বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবানল্লাহ পড়েন এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যেকোনো মুহূর্তে যেকোনো পরিস্থিতিতে আমরা সক্রিয়া করব তার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাও দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিলুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোনো বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টার্টদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল হালাফুল ফতুল ওইটারই আমরা বাংলায় কি বলি এলফুল ফজুল হালাফ মানে শপথ ওথ উই টেক এন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না চাঁদাবাজি চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে হবে যুবকরা দায়িত্ব কাঁধে নিয়েছে কারা কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণ ফেলা উচ্ছ্বাস অনেক শক্তি এজন্য জন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এদেশে যুবক ভোটার আছে কয়েকজন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে দুই কোটি কয়েক কোটি দুই কোটি না কেন ইমাজিন দ্যা কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলা ড্যাশ দেখান চেঞ্জ দ্য ফেইস অফ বাংলা ড্যাশ তারা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশের যারা পাল্টা দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা ইন দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে তবে বর্নোগ্রাফের পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তহফিকে দাও বিশ্বনপী হালাফুন ফদুল তিনি গঠন করলেন মাক্কাতুন মুকাররামাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবাহান আল্লাহ উত্তর চন্দলা হিলফুল ফজল ইসলামের সংগঠনকে তুমি গোবুল করো আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লাহমা অধ্যক্ষ গোলাম সরার সাইদি ফির সাহে বাড়াই বাড়ির দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করুন নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় ঘটনা নাকি আপনি নানা নানা হইলেন কবে নাতনি হইল কবে আবার জামাই পেলেন কবে তো আমারও বলা যে তুমি যে আমার নানা ভাই আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা তো আল্লাহ নানা ভাইকে তুমি কবুল করো তিনি হকের কথা করণের কথা বলেন পীর সাহেবদের মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা এরা থাকে খানকায় এদার থাকে বড় সবার কথা বলছিনা বেশীর ভাই কথা বলেন এই বন্ডামি এ দেশে আসেনা নাই দদল বান্দা কলমা চোর না পায় শশান না পায় گور দিন থাকি দে আয়রে পথে ছাইড়া দে বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি আসেনা নাই নমাজ কা ลํา পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না নামাজ নাই রোজা নাই নাচা নাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসল পানী মৰিদৰে খাই ফেলে নাই। নামাজ রোজা করে না ইবলিশয় তা নের না না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন কৰবা হয় ৰাণী ভণ্ড মি ভণ্ড মি ভণ্ড দে ছাই দে ভণ্ড মিহি ঠিক কিনা বণ্ড ও বীর আমার নানা ভাইও বীর কথাগণ পীরে পীরে পার্থক্য আছে না নাই পীরে পীরে পার্থক্য আছে এর জন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে অলিয়া আউলিয়াদের পীর মা শায়েকদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কোষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক বন্ড বাংলার জমিন আছে না নাই এই বন্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামাল উদ্দিন জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্য ওলামাইকার আমরা যাই যারা হকের কথা বলে যারা কোরআন সন্ন্যার আলোকে বলে কোনো গন্ডামি নেই যাবেন প্রতিবছর যাবেন এরপরে যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে না রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাতনবী ফাউন্ডেশনের চান্দোলান না রফিক ভাইরে চিনা এমন কেউ নাই এজন্য আর কিছু বলতেছি না তার নামে আল্লাহ রফিক ভাইরে তুমি কবুল করো

বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন ডে অফ আমাদেরকে প্রশ্ন করবে কে